ভারতকে হুঁশিয়ারি দিয়ে বাংলাদেশের পক্ষে দাঁড়ালো ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অধিনায়ক Ian Morgan. মর্গান বলেন, আমি মনে করি বাংলাদেশ নিজেদের যোগ্যতায় টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে। তারা যদি মনে করে ভারত তাদের জন্য নিরাপদ নয়, তাহলে আইসিসির উচিত ছিল বাংলাদেশকে পাকিস্তানের ন্যায় বিকল্প ভেন্যুর ব্যবস্থা করা। কিন্তু তাদের উপর জোর করে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না। ক্রিকেট শেখায় প্রতিটি ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হয়। জীবনে যেমন উত্থান পতন আছে, ক্রিকেটেও তাই। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে বাদ দিয়ে খেলার সৌন্দর্য নষ্ট করছে, কেননা খেলা নিয়ে রীতিমতো এখন রাজনীতি হচ্ছে। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া নিয়ে যে সমস্যা ভারত ও বাংলাদেশের ভিতর তৈরি হয়েছে, তা এখন রাজনীতিতে পরিণত হয়েছে। ICC Cricket বোর্ড ইচ্ছা করলে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে পরিচালনা করতে পারত, কিন্তু আইসিসি তা করেনি, উল্টো বাংলাদেশকে ক্রিকেট থেকে বয়কট করেছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে আইসিসি ভারতের দালালি করছে।